আসসালামু আলাইকুম আউটলেটের ভাইরাল কম্বো সেট নিয়ে এসেছি অনেকগুলো কালার দেখাবো আপনারা চাইলে কিন্তু এটা কম্বোভাবেও নিতে পারবেন আবার চাইলে আলাদাভাবে পারচেস করতে পারবেন ফেব্রিক্স আপনারা জানেনি কোরিয়ান ক্রে ফেব্রিক্স এর মধ্যে রয়েছে আমার হাতে থাকা এই ফ্রেন্ড যদি আপনার ব্যাপার আপনারা সবাই জানেন কোন প্রকার পিনের ঝামেলা ছাড়া এটাকে ব্যবহার করা যায় হেজ আপ এবং মিক করা যায় লুফের মাধ্যমে ফ্রন্ট এর সাইজ হচ্ছে ফর্টি সিক্স ব্যাক প্যানেল হচ্ছে ফিফটি আপনি শুধু এই ফ্রেন্স হিজাবটা অর্ডার করতে পারেন আটশো পঞ্চাশ টাকা দিয়ে আবার চাইলে শুধুমাত্র এই গ্রাউন্ডটাও নিতে পারেন এটার সাথে গ্রাউন্ডটা দেখে পাচ্ছেন রাফেল করে রয়েছে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে এটা স্লিপটাও খুব সুন্দর রাফেল করা রয়েছে সেম ফেব্রিক্সে তৈরি করা এটার সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স কম্বো সেটটা পাবেন হচ্ছে এক হাজার আটশো টাকায় আর আপনি আলাদাভাবে যদি শুধুমাত্র এই গ্রাউন্ডটাকে পার্চেস করতে চান সেই ক্ষেত্রে আপনার মাত্র খরচ পড়বে নয়শো নিরানব্বই টাকা দেখতে পাচ্ছেন আমি এটা কালারগুলো দেখাবো সবগুলো সেটের কালার দেখিয়ে দেবো হোয়াইট কালারটা পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে আমি ডিটেলস দিয়ে ভিডিওটা বড় করছি না অনেকগুলো কালার দেখাবো জাস্ট হচ্ছে আমি কালারগুলো দেখাচ্ছি আপনার যদি যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি মতো বা হোয়াটসঅ্যাপে লাইট পিচ কালারটা একদমই সেম ডিটেলসে রয়েছে কিন্তু ফ্রেন্ড এবং রাপেল গ্রাউন্ড বোর্ডটা দুইটা মিলিয়ে প্রাইস হচ্ছে আঠারোশো টাকা আলাদা আলাদাভাবে পার্চেস করতে পারেন সেক্ষেত্রে হিসাবের প্রাইস আসবে আটশো পঞ্চাশ এবং বোরকার প্রাইস আসবে নয়শো নিরানব্বই টাকা দেখতে পাচ্ছেন ভাইরাল একটি কালার এটা হচ্ছে আপনার ব্লু কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার জাস্ট আমি কালার গুলো দেখাচ্ছি আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট নোট কালারটা সেম ডিলেসি রয়েছে লাইট নোট কালার টা একদমই সেম ডিলেসি পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার আটশো টাকায় শুধু হেজাব আটশো শুধু বোরকা নয়শো নিরানব্বই গোল্ডেন কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার সেম এ পাবেন কম্বো সেট আপনি পারচেজ করতে পারবেন হিসাব ফ্রি সাইজের বোরকার সাইজ থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত খুবই গর্জিয়াস একটি কালার দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা সেম ডিজেলসে রয়েছে সময় দিচ্ছি স্ক্রিনশট নেওয়ার জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে অথবা হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি কালার আমার হাতে এটা হচ্ছে আপনার ক্রিম কালারটা লাইট ক্রিম কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হালকা একটু গোল্ডেন শেড দেয় দেখতে পাচ্ছেন আপনারা জাস্ট যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন আমাদের নাম্বার সেভ করি মথবা হোয়াটসঅ্যাপে টরে কালার টা সম্পূর্ণ করতে পারেন অথবা শুধু ফ্রেন্ড ফ্রেন্ডাব বা শুধুমাত্র এই গ্রাউন্ডটাকে টাকে করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে দেখা হচ্ছে আরো বেশ কয়েকটা এরকম কম্বো অফার নিয়ে আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম